ভিডিও করলাম এক সপ্তাহ আগে, ভিডিও এডিট করলাম এক সপ্তাহ পরে, ভয়েস দিলাম আর এক সপ্তাহ পরে। তো এই ভিডিও করার নমুনা। ডেলি ডেলি ভিডিও করা পারলে তো কথাই আসছিল না, সময়ের অভাবে করা পারি না, হয়তো যেদিন সময় পাই দিন করি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আল্লাহর রহমতে আমরা ভালোই আছি আলহামদুলিল্লাহ। তো ভিডিও করি যদি কর্মই, হয়তো এক সপ্তাহ পরে একটা ভিডিও যদি সারি তাও কিন্তু সাইরে থাকবো এইভাবে। তো দেখে থাকেন এবার।
রাত্রে রান্না বাড়া শুরু। রাত্রে কটা বেজে গেছে এখন? 8টা 53 মিনিট। এটা খাসির মাংস। খাসির মাংস আমি আগে গরম করে নিছি, গরম পানিতে মানে বলক দিয়ে তুলে সাফা করে নিছি দিয়ে। আর আমি কিন্তু বরাবর খাসির মাংসটা গরম পানিতে সাফা করে তারপরে সেন রান্ধি। কাঁচা মাংসটা রানলে কিবা আমার কাছে ছাগল ভেবে ভেবে করে ওইরকম লাগে। আর কাঁচা মাংসটা কড়াইতে দিলে মানে এরম লাগে যে ছাগল বোধহয় কড়াইতে ভ্যা ধান গাছিলিকে এরম করে করে আছে, এই মানে এই ভাবটা হয় আমার। তো এই জন্য আগে গরম পানিতে ভালো করে সাফা করে নেই, বলক তুলে পানিটা, তারপরে বানাই। তো খাসির মাংস নিয়ে কিন্তু সব রেডি করে নিছি। এই যে আলু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ, কাঁচামরিচ মানে লালটা টিকটিকাটা বাইটা দিব, রসুন, আদা। তো এবার মশলাটা ভাইজা নেই। আমরা কিন্তু আজকে দুপুরের ভাত খেতে খেতে মানে 4টা 5টা বাজে গেছে। তো আজকে মানে রাত্রে খাওয়ার জন্য আর ভাত বানাবো না, রুটি বানা নেবো। খাসির মাংস দিয়ে রুটি দিয়ে খেয়ে নেব। আর আমি তো সব মাংসতেই মশলা এরকম করে বানায় দেই, মানে কাঁচা আদা রসুনটা বাইটা দিই না আমি, এরকম করে বাইজা বানায় দেই মশলাটা, পাতায় বাইটাই হোক মিক্সিতে বাইটাই হোক, ভাইজা নিলে মাংসটা টেস্ট হয় পুরো। যে কোনো মাংস হোক, মুরগি, হাঁস, কবুতর, খাসি, গরু, যাই হোক মাংস। এবার এই যে গরম মশলা, আজকে দুপুরে ভাত খাওয়া হলো কি কি দিয়ে, টমেটো ভর্তা, তারপরে শসা ভাজি, পাবদা মাছ, আলু আর টমেটো দিয়ে বানাইছিলাম, আর আলু ভর্তা করছিলাম। আজকে দুপুরের খাওয়া ছিল এইটা। আজকে মানে ভিডিওটা মানে রান্নার টাইমে ভিডিও হয়ে আছে, তো মিষ্টি মাখন আজকে ঘুমায় গেছে সকালে। তো প্রত্যেক তো ভিডিও মানে প্রত্যেক প্রত্যেক মানে ডেলি ডেলি বানানো পারি না ভিডিও। মিষ্টি মাখন চেতন থাকে, সোনা তাজের পড়া থাকে, অন্য কাম থাকে, তো যেদিন টাইম পাই ওদিন বানায় নেই। তো আজকে অল্প কিন্তু টাইম পাইছি, তো আজকে বানায় আসি। জিরা, এবার নামায় নিবো, নামায় পাটায় বাইটা নিবো মশলাটা। এই যে মশলাটা কিন্তু পাটায় বাইটা নিবো, নামায় নিছি, লাল লাল করে ভাজা নিছি। তো এবার এই কড়াইতে পেঁয়াজ ভাজা নেই। খাসির মাংস তো এমনিতে তেল থাকে বেশি, তার মধ্যে তো আরো বেশি তেল দেওয়ার ওরকম দরকারই পড়ে না। আর দুই একটা গোটা জিরা দিয়ে দিলাম। তেজপাতা, আমার তো মশলার মধ্যে তেজপাতা গুঁড়া করা আছে, মশলার ভিডিও যে দেওয়া আছে, মশলার ভিডিওটা কিন্তু আমি মশলা খাই মশলার ভিডিও কিন্তু দেওয়া আছে, তার মধ্যে কিন্তু আমি তেজপাতা গুঁড়া করে নেই। পেঁয়াজ, আর এখন ভিডিও ছাড়ার লগে লগে কিন্তু ভিডিওগুলো মানে রিলস হয়ে যায়, মানে টুকরা টুকরা হয়ে যায়, 13 সেকেন্ড, 13 মিনিট, সরি 13 সেকেন্ড কিংবা 10 সেকেন্ড, 20 সেকেন্ড এরকম হয়ে যায়। কিন্তু তার মধ্যে কিন্তু ফুল ভিডিওটা দেওয়া থাকে, যেমন 10 মিনিটের ভিডিও এটা কিন্তু দেওয়া থাকে। এর মধ্যে কিন্তু আমি আলুগুলো দিয়ে দেবো, যে আলুগুলো এক বড় বড় করে পিস করে নিচ্ছি।
আমার কাঙ্গ সোনা কইছে যে মা তুমি খাসির মাংসটা কিন্তু মাঝ মামার মতন করে বানায়ও, তো মানে হবো না নাই আল্লাহ মাবুদ জানে। মানে ওর মাঝ মামা খাসির মাংস এদিন বানাইছিল, ওদিন গেছিল, পুরা টেস্টি হয়েছে বলে রুটি দিয়ে খাইছে। তো আজকে সোনা কইছে মানে খাসির মাংসটা ওইরকম করে বানাবে মাঝ মামার মতন করে। তো এবার আলু পেঁয়াজ ভাজা থাক গাইস, আমি মশলাটা পাটা বাইটা নিই। মশলা বাটা শেষ, এই যে মশলা বাইটা নিলাম, এই যে মশলা বাটা শেষ। এইদিকে আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এই যে আজকে অল্প সিস্টেমটা আলাদা আলাদা মাংসর। আর আমি তরকারি ডেলি ডেলি এক রকম করে বানাই না, এক একদিন এক রকম করে বানাই, ডেলি একরকম রকম বানান অত ভালো লাগে না। লবণ, হলদির গুঁড়া, মশলা। তো আমি রাঁধতে থাকি, আপনারা দেখতে থাকেন। কিন্তু একটা কথা ভাই, সব ভাই বোনরা ভিডিও দেখেন সবাই ঠিকই, কিন্তু কেউ লাইক কমেন্ট শেয়ার কেউ করে না। হিংসা করেই করে না, না করা পারেই না, না আসলেই করে না, এটাও তো জানি না। তো এই যে বাটা মশলা দিয়ে দিলাম, কিন্তু যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলেন না। এবার দিয়ে দিলাম খাসির মাংস। যদি আসে 5টা, লাইক আসে 0। আর এটাও কিন্তু ঠিক কথা, জিরো থেকে কিন্তু হিরো হয়। মশলাটা পুড়ে যাবো বলে কিন্তু অল্প পানি দিয়ে দিলাম। তো এবার ভালো করে কষায় নেই মাংসটা।
আরও রুটি বানানো আছে, আগে বাসন ধুয়ে নেব, তারপর রুটি বানাবো মাংস হওয়ার পরে। তো এবার ঢাকা দিয়ে দিলাম ওইটি থাকে। তো এবার বাসন ধোয়া, ছোট বাচ্চা নিয়ে কাম করা যারা করে তারা কিন্তু জানে ভালো করে ছোট বাচ্চা নিয়ে কাম করা কত কষ্ট। মানুষ একজন নিয়ে করে পায় না, কিন্তু আমার কিন্তু দুইজন। যেসব মিষ্টি হওয়ার পরে মাখন জন্ম হইলো তখন ভাবছি, খালি ভাবতে ভাবতে প্রেশার হাই হয়ে গেছে। খালি ভাবছি যে এই মিষ্টি মাখন আমি কিভাবে মানুষ করবো। সোনাতাজের স্কুল আছে, ওরা স্কুল জায়গা, ওর আব্বার কামে ব্যস্ত থাকে, ওইরকম পার্মানেন্ট মানুষও নাই। তখন খালি না ভাবছি খালি, তো ভাবতে ভাবতে কিন্তু আমার মিষ্টি মাখন আল্লাহর রহমতে বড় হয়ে গেল। তার মধ্যে তো ভয় আছিল খালি যে আমি ভালো মনে নাই, তার কারণ আমার মিষ্টি মাখন সোনা তার চারজনই মানে সিজারে হয়েছে, সিজারিং করে হয়েছে কিন্তু চারজনই। তো তাই ভাবছিলাম যে না, মাখন জন্ম হওয়ার পরে আমি পয়সা থাকবো না নাই, মিষ্টি মাখন আমি পালা পারবো না নাই, এটা কিন্তু একদম ভাবতে ভাবতে আমার অবস্থা টাইট হয়ে গেছে, এত খারাপ অবস্থা হয়েছিল। তো যাই আল্লাহ হাজার হাজার শুক্রিয়া, আমার মিষ্টি মাখন বড়ই হয়ে গেল দেখতে দেখতে। মিষ্টি তো বড়ই হয়েছেই, কিন্তু মাখনও বড় হয়েছে। মিষ্টি এখন ওইরকম দুষ্টামি করে না, কিন্তু মাখন খুব দুষ্টামি করে। তার মধ্যে মিষ্টি মাখনের থেকে কিন্তু আমার সোনাতাস বেশি বেশি দুষ্টামি করে। মানে ছোট দুটো ভালো করবার গেলে ছোট দুটো থেকে বড় দুটো বদমাইশ বেশি। মিষ্টি মাখনে নিয়ে যদি আমি বাড়ি থাকি তাহলে আমার কোনো টেনশন নাই, ওরা দুজনে খেলাবার দিয়ে ওরা খেলায় থাকে, আমি কাম কাজ করে নিই, কিন্তু কোনো চিল্লা চিল্লি নাই। কিন্তু সোনাতার যদি বাড়ি থাকলো ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, শিলাবানির মানুষ সারা শিলাবানির মানুষ জানা যাবো যে না বাড়িতে মানুষ আছে।
তো গল্প করতে করতে কিন্তু বাসন পাতি আমার ধোয়াই হয়ে গেল। এদিকে মাংসের খবর বা কত দূর, তার মধ্যে আছে রুটি বানান। রুটি বানান কিন্তু একটা ভেজাল। তো আমার মাংসর খবর দেখি কত দূর। তো যাই হোক, আমার কিন্তু বাসন পাতি ধোয়া কমপ্লিট হয়ে গেল গা। এই যে মাংসর খবর, মাংস কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর কালারটা যে এত সুন্দর হয়েছে, কিন্তু আমি করে শোনা যে কি করবো, যে মাজু মামার মতো হয়েছে না নাই। গ্যাসটা কিন্তু আমি সিমে দিয়ে কষায় নিলাম মাংসটা। এই যে কালারটা খুব সুন্দর, মানে খুব সুন্দর হয়েছে না গাইস? দেখেন তো খুব সুন্দর হয়েছে না নাই। এই যে তো এবার আমি গ্যাসটা বাড়া দিলাম। দেখ তোর মাঝ মামার মতো নেবো না নাই, কালারটা দেখ তরকারিটা। গাইস আমগর বাড়ির সবটি কিন্তু পাকা নেই, রান্ধনি সবটি কিন্তু, মানে এই বাড়ির না, আমার বাপের বাড়ির সব, মানে খালি নাড়ানাড়ি ভালো পাই খুব রান্দা রান্দি। আমার তিন ভাই বাবা সবাই কিন্তু খুব রান্না বাড়া ভালো পায়, আর সবাই চারজনেই রান্ধে। তো এই যে জল দিয়ে দিলাম, ও তোর মাঝ মামার মতন। তো এবার হয়ে থাক, আমি এবার রুটিটি বানাই, আপনারা থাকেন যায়েন না। আর বুড়ানো একটা অল্প ডাবায় দেন, একটা লাইক করে দিয়েন ভালো লাগলে। আটা, লবণ, অল্প সামান্য রিফাইন, চিনি, অল্প চিনি দিয়ে দিলাম কিন্তু। তারপরে গরম পানি, একবার বলক তোলা পানি কিন্তু, একবার বলক তোলা পানি দিলে মানে রুটিটা নরম হয়।
ইসমা।
এইভাবে বানাই রুটি।
ডেলি ডেলি যদি ভিডিও করা পারলাম নি গাইস, তাহলে তো আমি কবে ধনী মানুষ হয়ে গেলাম নাকি, বড় বড় ব্লগার মতন হয়ে গেলাম নাকি, যদি ডেলি ভিডিও বানাইলাম নি, ডেলি ভিডিও ডেলি বানাইলাম নি, পপি কিচেনের মতন হইলাম নি, তারপরে বাংলাদেশের বিথি করে মতন হইলাম নি। ডেলি তো ভিডিও বানান পারি না, এইটাই তো দুঃখ। গরম কি ঠান্ডা বাসায়। তো আটা মারা হয়ে গেল, এই যে একদম সফট হয়েছে কিন্তু। তো এবার রুটি কোনা বানানি আমি, আর মাংস বা কত দূর দেখি। তো মাংস দেখি, আর বাবা মাংস একবারে রেডি, ঠিক টাইমে ঢাকনা উঁচা করছি। আহা, তো এবার মাংস নামানে, রুটিতে মানে মাংস খেতে অল্প ঝোল ঝোল কিন্তু লাগবে, আর ঝোলও কিন্তু একদম ঘন হয়েছে। এই যে মাংস আর আলু কিন্তু একদম নরম গলে গেছে, গলে না মানে আছে কিন্তু খুব নরম হচ্ছে। তো এবার নামানেই, তারপরে কি করি রুটি বানাবো। তো এবার ভাইজা নেই রুটি, তারপরে একবারে ডাইনিংয়ে দেখাবো নি।
তো আমার কিন্তু খাওয়া দাওয়া একদম রেডি। তো মাখন আর মাখনের আব্বা অলরেডি বসে গেছে খাওয়ার জন্য। তো আমরা এবার বসে যাবো। তো জানি না ভিডিওটা কার কিরম লাগলো, ভালো লাগলো না খারাপ লাগলো জানি না, হয়তো কারো ভালো লাগা পারে, কারো খারাপও লাগা পারে, ওটা ব্যাপার না, সবের চয়েস এক হয় না। তো যদি ভাল লাগে লাইক কমেন্ট শেয়ার ফলো করতে ভুলেন না। আর আমার ইউটিউব চ্যানেলটা মিষ্টি ব্লগ 348, যদি ফুল ভিডিও দেখার হয় মানে ইউটিউব চ্যানেল থেকে দেখে নিয়েন। আর এর মধ্যেও কিন্তু ফুল ভিডিও দেওয়া থাকবো। তো আজকের মতো ভিডিও এখানে শেষ, খোদা হাফেজ।